কারণে এই বাংলাদেশ জার্সিটা এই আমার শরীরে উঠছে, এবং সেই মানুষগুলো যখন দুঃসময় পার করতেছে সেই মানুষটাকে নিয়ে কথা বলতে হয়। দেখেন আমি তো আর সাকিব আল হাসান না, বেইমান না ওইরকম। আপনাদের কেন বললাম শুরুতে সাকিব আল হাসানের নাম, দেখেন মাশরাফির মতো আমাদের মেগা স্টার মাশরাফি ভাই, সেও কিন্তু জানাইছে ভাইয়ের দুঃখিত দুঃখিত হয়েছে। মনে করেন একটা বন্ধু বলেন, সহপাঠী বলেন, তার ব্যতীত যদি আপনি ব্যথা অনুভব না করেন তাহলে আপনি কিসের সহপাঠী? দেখেন আজকে মাশরাফি ভাইয়ের মতো মানুষ পোস্ট দিয়েছে, সাকিব আল হাসানের মতো মানুষ নির মানে একেবারেই জানেন তো। আবার এই যে এক সাকিব আল হাসান পাশ করাতে বুকটা ভরা নিঃশ্বাস নিয়েছিলাম, বলে না আবারও আমরা সাকিব আল হাসানকে দেখতে পারবো, সাকিব আল হাসান করে চিল্লান দিতে পারবো। আসলে সে সাকিব আল হাসান ওই কুত্তার লেজের মতো, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে, এ কখনোই শোধরাবে না। দেখেন আবারও কিভাবে জুয়ার সাথে জড়াই গিয়েছে। অনেকে অনেক ধরনের কথা বলতেছে সাকিব আল হাসানকে নিয়ে। দেখেন তারকারা, যেমন শাকিব খান মেগাস্টার, সে কিন্তু তার দ্রুত দেখেন কি লেখছে, দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গর্ব tamim iqbal, দ্রুত সুস্থতা কামনা করছি, প্রার্থনা করি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুক, আমিন। আপনারা দেখেন মানে আমি শুধু আপনাদেরকে দেখাবো এই আমাদের মানে ঝরে পড়া আরেকটা তারকা, সেটা হলো এই যে শুভ ভাই। শুভও কিন্তু এটা লেখছে আমাদের তারকা শুভ ভাই, সেও কিন্তু কি উনি হলো চলচ্চিত্রের সুপারস্টার একজন। তো সেই আরফিন শুভ আপনারা জানেন, উনিও বিতর্ক, আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ এরকম একটা। তো মাশরাফিও কিন্তু প্রশ্নবিদ্ধ। তারপরে দেখেন মাশরাফি কিভাবে সে কিন্তু ভুলে যায়নি সাকিব আল হাসান, যতই তোমার সাথে শত্রুতা থাকুক, এখন একটা সময় কি কাঁধে কাঁধ মিলিয়ে খেলছো, একটা সময় সহপাঠী ছিল, তুমি তাকে কিভাবে এইরকম একটা সময় সিচুয়েশনে তুমি তাকে একটা পোস্টও দিতে পারো। তোমার কাছ থেকে তো tamim iqbal অনেক কিছু আশা করে, কিন্তু তুমি তো একটা এই সময় তাকে নিয়ে একটা পোস্ট দিতে পারো। হায় রে সাকিব আল হাসান, হায় রে বেইমান, হায় রে কি বলবো, এর আসলে ভাষা আমি খুঁজে পাই না। দেখেন যেখানে এমন কোনো মেহেদি মেহেদি মিরাজ থেকে শুরু করে এমন কোনো ক্রিকেটার নাই, এমন কোনো আমাদের স্টার মানে যে কোনো জায়গারই একজন পপুলার লোক নেই সাকিব তামিম ইকবালকে নিয়ে যে আমাদের বাংলাদেশের গর্ব ড্যাশিং ওপেনার, সেই ওপেনারকে নিয়ে পোস্ট করেনি। তো আমরা যাদেরকে ভালোবেসে এই জার্সিটা গলায় জড়িয়েছি, সেই লোকগুলা যখন অসুস্থ হয় তাদেরকে নিয়ে আমি কথা বলাতে আমি গর্ববোধ করতেছি। কেননা তামিম ইকবালকে নিয়ে আমি যে কথা বলতেছি আমি কখনোই ভাবতে পারি না এই তামিম ভাইকে নিয়ে আমি কোনো সোশ্যাল মিডিয়ায় এইভাবে কথা বলবো। আল্লাহ পাক আমাকে সেই ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে এই জিনিসটা হয়েছে। আমি কথাবার্তা বলি, আপনারা শোনেন, এটা আমার ভালো লাগে, অনেক কিছু ভিতরে ভিতরে কাজ করি বলে আপনাদের ভালোবাসা পেয়ে আমি গর্বিত। তো যাই হোক, সেটা বড় কথা না। দেখেন এইখানে যে মানে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্তেছি, এমন কোনো লোক নেই তারা পোস্ট করলো তামিমের। দেখেন এই যে এক তামিম চলে যাবে, হাজারো তামিম আসবে, সেটা ঠিক আছে, কিন্তু এই তামিমের মতো কি হতে পারবে? তামিমকে ধরা চলে মানবতার ফেরিওয়ালা, জানেন তো, নগদের এক বৃদ্ধকে এই হা কি নিজেই পড়াইছে, এখন নিজেই পড়লো।
এই স্ট্রোক বলেন আর মনে করেন কি হার্টের রিং পরানো বলেন, তো এইগুলো জিনিস কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়। এবং এগুলো যেমন আইসিতে ছিল tamim iqbal, ওখান থেকে একটু সুস্থতা আছে। তারপরে ভাই আরেকটা বিষয় আমি কথা না বললে নয়, সেটা মানে বলতে হয়, কেননা এই যে আর এক কুলাঙ্গার, এই যে দেখছেন কি লাগছে দেখছেন আপনারা, মানে আমি হত হয়ে যাই, থ হয়ে যাই এই ধরনের লোকগুলা। তামিম প্লিজ আমাদেরকে ছেড়ে যেও না, মানে আগেই মানে এমনভাবে দৃষ্টি আকর্ষণ করে ভিডিও বানায়, থাম্বনেল দেয় যাতে মানুষ চমকে যায়। আমি দেখে চমকে গেছি, কিরে তামিম ইকবালে কি হয়েছে? মানে মানুষ, একটা মানুষ বেশি গুরুতর আহত হলেও কিছুটা মানুষকে লুকায় লুকায় আশ্বাস দেয়, বলে মানুষকে দোয়া করেন যাতে tamim iqbal ভাই এবং সুস্থতাভাবে আমাদের মাঝে ফিরে আসে না, একবার সুস্থভাবে ফিরে আসুক। তো সে কিন্তু মারা যায়নি, একটা হঠাৎ করে মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের হায়াত মহতের কথা বলে বলা যায় না কখন সে। আমি কথা বলতেছি, কালকে যে আপনাদের মাঝে এসে কথা বলবো, কালকে তো অনেক দূর, আমি যে পরের কথাটা বলতে পারবো কি পারবো না সেটা তো উপরওয়ালাই জানে। তো এই ধরনের যারা মানে নিউজ করে, যারা ভিউ কামানোর ডলার কামানোর চিন্তা করে, তাদেরকে ভাই চিনে রাখা উচিত। এই যে আজিম, আমি তাকে মনে করেন আজিম সাহেবকে আমি তেমন কিছু বলতে চাই না, আপনারা জানেন উনি সবসময় মানে ক্রিকেট নিয়ে কথা বলে এবং আমাদের দেশের মনে করেন টুকিটাকি যত ক্রিকেটার ছোটো থাকুক বড় থাকুক সবাইকে নিয়ে কঠোরমূলক সমালোচনা করে, ভালো লাগে বিষয়টা। তারপরে মানে তার মানে সীমাহীন কিছু মানে থাম্বনেল দেখলে আমার মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যায় কথাবার্তা। তো যাই হোক তাকে স্কিপ করেন। দেখেন শাকিব খানের আবার ঝড় আসতেছে, সেটা আপনাদেরকে বলে দেয় এইটাকে খারাপের মধ্যে একটু ভালো, সেটা মন এনজয় করার মতো। সেটা হলো আপনারা একটু এন্টারটেনমেন্ট যদি হতে চান তাহলে সাতটার সময়, সাতটা পিএম, সাতটা পিএমে ঝড় একটা আসতেছে, এই ঝড়ের মধ্যে আপনিও কি চাইলে দেখতে পারেন। যাই হোক সেটা আপনারা বড় কথা না, কথা হলো tamim iqbal ভাইয়ের জন্য, তার ফ্যামিলির জন্য মন খুলে দোয়া করবেন, তাতে উনি আবারও আমাদের, জানেনই তো আমাদের গরিবের আইপিএল খেলতেছে, কি আর বলবো, সেইখানে আমাদের প্লেয়াররা আইপিএল খেলার কথা, আইপিএল খেলার কথা ভাই আবারও বলতেছি, আইপিএল খেলার কথা, সেইখানে আমাদের প্লেয়াররা খেত খেলতেছে, এটা বাস্তব কথা। তো যাই হোক কি আর করবেন, এটা সবচেয়ে বড় খবর হলো বাংলাদেশের মানে কেন জানি ভাই পাকিস্তান আফগানিস্তানের প্লেয়াররা আইপিএলে জায়গা করে নেয়, আমাদের প্লেয়াররা কেন পায় না, কেন পায় না সেটা আপনারা ভালো করে জানেন। দাদাদের মানে আমরা চোখের একটা কেমন জানি মানে দাদাদের চোখে আমরা অলরেডি মানে ভিলেন হয়ে গেছি, এর কারণে আমাদের মনে জায়গা নেই তাদের ওইখানে। যাই হোক আমরাও দাদাদেরকে পাত্তা দেই না বলতে পারেন, দাদারা কি করলো না করলো, নিল কি না নিলো, এগুলো আমরা ভাবি না। তো যাই হোক সেটা বড় কথা না, আপনাদেরকে সবসময় আমি মানে আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, রমজান মাস সবাই সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ tamim iqbal ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, কমেন্ট বক্সে সবাই আমিন লিখে যাবেন। আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে যদি বেঁচে থাকি। আর হ্যাঁ বেইমানকে চিনে রাখুন ভাই, সাকিব আল হাসানকে ম্যাক্সিমাম মানুষ ভালোবাসে, দল মল সব কিছু শেষে লাস্টে সাকিব আল হাসান। সবচেয়ে বড় কথা হলো আমাদের জান প্রাণ হলো সাকিব আল হাসান। এই ধরনের একটা কথাবার্তা সবসময় লেগে থাকে ক্রিকেটের, সত্যি কথা বাস্তব রাজা একজন। তো রাজা এখন পাস্ট করছে কি আপনারা জানেন তো, বোলিং ইস্যু নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলো, পাস করছে এবং আমাদের মাঝে আবারও ফিরছে, কামব্যাক করছে। আমি সেই খুশি ছিলাম মন থেকে। তবে হ্যাঁ, এই মানুষটা যে একেবারে তার মন মানসিকতা নোংরা এবং টাকার পাগল, সে টাকার জন্য খেলে, সেটা আবারও প্রমাণ করে দিল। উনি একমাত্র আওয়ামী লীগকে কিসের জন্য গেছে? টাকা কামানোর জন্য। উনি ভাবছে আমি দুই হাতে টাকা ইনকাম করব, না চার হাতে করবো। এখানে দুই হাতে ইনকাম করে দুই পা দিয়ে ইনকাম করবে দলে থেকে। তো এমপি এখানে তো জানেন মোটা অঙ্কের টাকা আসে, তো এইখান থেকে একটা টাকা মানে পাহাড় করবে। এখন অলরেডি তার পিছনে বাস দিতেছে, হারিকেন নিয়ে একজন খুঁজতেছে আর তার পিছনে বাস দিতেছে, জানেনই তো চার কোটি টাকার ইস্যু নিয়ে তার বাড়িঘর জব্দ অলরেডি করতেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, মানুষ উপরওয়ালা একজন আছে, সে ভালো মন্দ বিচার করাইয়া। তো একটা মানুষের মানে খারাপ সময় যারা পাশে থাকে তারাই হলো প্রকৃত বন্ধু, আমি মনে করি তারাই হলো প্রকৃত মানুষ মনে মানে যাই হোক, সেটা বড় কথা না, আমরা ভালো থাকি, আল্লাহ হাফেজ। সংক্ষিপ্ত করলাম।